আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে একটা সত্যিকারের কষ্টের গল্প শোনাবো। একটা মেয়ের গল্প, যে বাবা মায়ের কথা না শুনে নিজের মনের মানুষকে বিয়ে করেছিল, কিন্তু আজ সে বুঝতে পারছে জীবনের সবচেয়ে বড় ভুল সে করেছে। আমার নাম নিপা। ছোটবেলা থেকেই আমি বাবার খুব আদরের মেয়ে ছিলাম। মা আমাকে শিখিয়েছিলেন জীবনে বাবা মায়ের কথা মানতে হয়, তারা কখনো সন্তানের খারাপ চায় না। কিন্তু আমি সেই শিক্ষা ভুলে গিয়েছিলাম। যখন বয়স 20, তখন আমার জীবনে এলো নাহিদ। প্রথমে মনে হতো এই মানুষটা ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। সে আমাকে মিষ্টি কথায় ভরিয়ে রাখতো, বলতো, তুমি যদি আমার না হও তবে আমি বাঁচব না। আমি বোকা হয়ে সেই কথাগুলো বিশ্বাস করলাম। বাবা মা বলেছিল, মেয়ে, আমরা দেখেছি ছেলে ভালো না, ওর চরিত্র ভালো নয়, সংসার করার মতো মানুষ সে না। কিন্তু আমি শুনিনি। ভেবেছিলাম বাবা মা আমার ভালোবাসা বুঝেন না, আমি ঠিক মানুষকে চিনেছি। অবশেষে একদিন আমি বাবা মায়ের অমতে নাহিদকে বিয়ে করলাম। সেই দিন আমার বাবা কেঁদে বলেছিল, মেয়ে, তুই আমাদের কথা শুনলি না, তোর জীবন নষ্ট হয়ে যাবে। আমি রাগ করে বলেছিলাম, না বাবা, আমি সুখী হব, তোমরা শুধু বুঝতে পারছো না। বিয়ের পরের দিনগুলোই আমার চোখ খুলে দিল। যে নাহিদ আমাকে বলতো আকাশের চাঁদ এনে দিবে, সে সংসারের ছোট ছোট দায়িত্বও নিতে পারল না। প্রতিদিন ঝগড়া, কষ্ট, অবহেলা। আমি ভেবেছিলাম সময় গেলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু না, দিন যত গেল তত বুঝলাম সে শুধু মুখের কথা বলতো, হৃদয়ের মানুষ ছিল না। সে বন্ধুদের সাথে সময় কাটাতো, মদ সিগারেটে ডুবে থাকতো, আর আমি একা বসে কাঁদতাম। একদিন জানতে পারলাম নাহিদের জীবনে আমি একা নই, ওর সাথে অন্য কারো সম্পর্ক আছে। সেই দিন মনে হলো আমার বুকটা ফেটে যাবে। যে মানুষের জন্য বাবা মায়ের কথা অমান্য করেছি, আজ সেই মানুষই আমাকে ধোকা দিল। আমি মায়ের কথা মনে করলাম। মা বলেছিল, মেয়ে, ভালোবাসা শুধু চোখের দেখা নয়, এটা বোঝা লাগে। আমরা যাকে তোর জন্য চাইছি সে হয়তো তোর সুখের কারণ হবে। কিন্তু আমি তখন কিছু শুনিনি। আজ আমি বুঝলাম মা ঠিকই ছিলেন। আমি ভাঙা মন নিয়ে একদিন বাবার বাড়ি গেলাম। দরজায় দাঁড়িয়ে বাবাকে ডাক দিলাম। বাবা দরজা খুলে আমাকে দেখে চোখ মুছলেন, চোখের পানি ধরে রেখে বললেন, দেখলি তো মেয়ে, আমরা ভুল বলিনি, তুই তোর জীবনটা নষ্ট করে ফেললি।
আমি বাবার পায়ের কাছে বসে কাঁদতে লাগলাম। বললাম, বাবা, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, তোমার কথা না শুনে আজ অনেক বড় কষ্ট আছি। বাবা কেঁদে আমাকে বুকে জড়িয়ে নিলেন, কিন্তু বুকের ভেতর আমি জানি যে ভুল করেছি আমি, সে ক্ষয় কোনো দিন আর পূরণ হবে না। আজ আমি সব মেয়েদের জন্য একটা শিক্ষা রেখে যেতে চাই। মেয়েরা মনে রেখো, ভালোবাসা অন্ধভাবে বিশ্বাস করার জিনিস না। বাবা মায়ের কথা কখনো অবহেলা করো না, কারণ তারা সন্তানের জন্যই বাঁচেন। তাদের চোখের দৃষ্টি সত্যি হয়। আমি আমার জীবন দিয়ে শিখেছি, বাবা মায়ের কথা না শুনে যে বিয়ে করে সে একদিন না একদিন চোখের পানিতে ভাসবেই। বন্ধুরা, এই ছিল আমার জীবনের গল্প। একটা ভুল সিদ্ধান্ত, একটা অবাধ্যতা, যা আমার পুরো জীবনটা তছনছ করে দিয়েছে। আজ যদি সময় ফেরে তবে আমি শুধু একটাই কাজ করতাম, বাবা মায়ের কথা শুনতাম। কারণ সুখ দুঃখ যাই হোক, সবচেয়ে সত্যিকারের ভালোবাসা বাবা মায়ের মধ্যেই আছে। ভিডিওটা ভালো লাগলে ভাঙ্গামন অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো।